বেপরোয়া গতিতে চারচাকা গাড়ি ঢুকলো নার্সারিতে। শুক্রবার ভোরে পথ দুর্ঘটনা দুর্গাপুর হোস্টেল অ্যাভিনিউতে। এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। জানা গেছে, দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচণ্ড গতিতে হোস্টেল অ্যাভিনিউর দিকে যাচ্ছিল একটি চার চাকার গাড়ি। হোস্টেল অ্যাভিনিউ রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে ফুলের নার্সারির ভেতরে ঢুকে যায় গাড়িটি। গাড়িটি উল্টে যায়। হতাহতে তেমন কোনো খবর নেই। এই ঘটনা জানাজানি হতেই সকাল থেকে ভিড় জমে যায় এলাকায়। পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। গাড়িটির চালক বেনাচিতির বাসিন্দা বলেই এমনটাই জানা গেছে।
বাবারে, গাড়িটা স্পিডে দিল শেষ করে।
সরে যান, সরে যান।